ওই লাংটাং হিমাল দেখা যাচ্ছে সামনে, আর ওই আগে ধুনচে আর সাপরু বেশি।
त्यसको त्यो गएको अक्सिजन लाउनै मानेन र कि माथि उसको गेस्टले। अनि अब त्यहाँ त फोन लाग्दैन, ओके टोके त हो नि अर्को क्याम्पमा। ल अक्सिजन लाउन मानेन, नमानेपछि अब के गर्ने भनेपछि गाह्रो भयो भने त्यति मात्रै।
Gosaikunda ট্রেকে এসেছি, প্রথম দিন দেউরালি পৌঁছেছি। সকালবেলায় Kathmandu থেকে চালু করে প্রায় আট ঘন্টা নিচে বাসটা নিয়ে ধুনচে পৌঁছলাম। ধুনচে থেকে আড়াই ঘন্টা লাগলো। আড়াই ঘন্টা ট্রেকিং করে এইখানে দেউরালিতে পৌঁছেছি। এই হোটেলটাতে রুম নিয়েছি। এই রুমটা নিয়েছে বারোশো টাকা, সাথে রাতের খাবার দেবে, ডাল ভাত এই খাবার দিচ্ছে। ভাগ্য ভালো আজকে বৃষ্টি হয়নি, চারিদিকে মেঘ। সকালবেলা ভিউটা খুব সুন্দর পেয়েছি। সকালবেলা গণেশ হিমাল, মানাসলু সব দেখা যাচ্ছিল।
खै मम्मीले बाबु म म पनि रुमभित्र गएर
रियल नाम विकास नेपाली भिलेन।
बसिरहनु भन्दा त के हजार रुपियाँ आउँछ नि तपाईँलाई पनि के त।
আজকে gosainkunda যাচ্ছি। এই নিচের ঘরগুলো লরিবিনা, এখান থেকে আসছি। ওই লাইট পোস্টের পেছনে ধুনচে এই পাহাড়টা বেয়ে উঠেছিলাম, চোলাংপাটি দেখা যাচ্ছে। আর এইখানে ঠুলো সাবরু গ্রামটা দেখা যাচ্ছে, তার পেছনে নিচে সাবরু বেশি। আর এই প্রান্তে ওই দূরে চায়না তিব্বত, আর এইদিকে লাংটাং ভ্যালি। পুরো মেঘাচ্ছন্ন সবুজ, খুব মনোরম দৃশ্য। ওই gosainkunda, ওই শেষে ওই পাহাড়টায় পৌঁছে গেছি প্রায়। খুব সুন্দর চারিদিকটা।
तातो पानी हामी ब्यारेकबाट।
Gosaikunda পৌঁছে গেলাম। এই হচ্ছে গোসাইকুণ্ড। এবার নিচে গিয়ে পুজো দেবো, চান করবো। মেলা হচ্ছে। হর হর মহাদেব।
इधर मेरा एक तस्वीर खींच देंगे।
एक राउन्ड हामी घुम्ने अलिकति खायो टाइम लाग्यो।
চোলংপাটি থেকে থুলো সাবরুর একটা রাস্তা আছে। এই রাস্তায় যারা দর্শনার্থী তারা যাচ্ছে না। এটা দিয়ে গেলে থুলো সাবরু পৌঁছে যাবো আড়াই ঘন্টায়। থুলো সাবরু থেকে ডাইরেক্ট গাড়ি চলে কাঠমান্ডুর জন্য সকালবেলায়। তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি লাংটাং যারা করে ট্রেকার, এটা হচ্ছে ওদের রুট। দর্শনার্থীরা এই রুটটা নেয় না।
চারিদিকে ঘন রোডোডেন্ড্রনের জঙ্গল, পুরো ঘন জঙ্গল, আর ঝিঝি পোকা ডাকছে কন্টিনিউয়াস, আর পুরো খাড়া উতরাই, একদম খাড়া, প্রচণ্ড খাড়া। এটাকে বলা হচ্ছে শর্টকাট। আরেকটা রাস্তা আছে চন্দনবাড়ি থেকে, প্রচুর ভিড়, প্রচুর দর্শনার্থী, ওই জন্য ভাবলাম একটু আলাদা ট্রাই করি। এখন অনেক সময় বাকি আছে দিনের, আর দিনও প্রচুর বাকি আছে, ওই জন্য চেষ্টা করছি। মোটামুটি ওই স্টিপ উতরাইয়ের অর্ধেকটা এসে গেছি। এখন মেঘলা, সামনে লাংটাং দেখা যাবে, এই জন্য এই রুটটা এলাম। এই পাশে কিছু ঘাস জমি আছে যেখানে কিছু গরু চড়ছে, আর ওই উপরে gosainkunda, একদম উপরে। রোডোডেন্ড্রনের জঙ্গলটা শেষ, এবারে চালু লম্বা লম্বা পাইন আর দেওদারের জঙ্গল। এই জঙ্গলটা পেরোলে একটা ঘাস জমি আসবে, ওখান থেকে হোটেলও দেখা যাবে। পুরো ঘন জঙ্গল, চারিদিকে মেঘ কুয়াশা। এই মাঝামাঝি একটা স্তূপা বানানো আছে, প্রচুর ফ্ল্যাগ। মেঘলা বলে দেখা যাচ্ছে না সামনে গ্রামগুলো, না তো এখান থেকে দেখা যাওয়া উচিত। আর এক ঘন্টা মতন লাগবে এখান থেকে। চোলাংপাটি থেকে প্রায় কুড়ি মিনিট হাঁটলাম। এইখানে একটা ব্রিজ এসছে, এই ব্রিজের পরে নেমে গেলেই একটা জায়গা আসবে, সেটার নামটা মনে পড়ছে না, বাট ওখানে হোটেল আছে। ওই নিচে মূল খারকা গ্রামটা এসে গেছি। এই গ্রামটা থেকে আরেকটু হেঁটে গেলে ঠুলো সাবরু। মূল খারকা পৌঁছে গেলাম। এইখানে ডাইরেকশন দেওয়া আছে লাংটাং ন্যাশনাল পার্কের, ওয়ে টু চোলংপাটি, আড়াই ঘন্টা চার কিলোমিটার। আড়াই ঘন্টা দু আড়াই ঘন্টা লাগবে, কারণ প্রচণ্ড খাড়া চড়াই এটা। আধ ঘন্টায় নেমে এসেছি দৌড়ে দৌড়ে। আর ঘন জঙ্গল, উপরে যাওয়ার সময় রাস্তা দেখা যায় না, নিচ নিচে নামার সময় দেখা যাচ্ছিল।
N T K N T K.
মূল খারকা থেকে পাঁচ মিনিট হেঁটেছি, আর মনে হয় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগবে। চারিদিকে ঘন মেঘ, পরিষ্কার থাকলে দেখা যেত। বলছে তো ধুনচে থেকে যে গাড়ি চলে স্যাবরু, স্যাবরু নয়, স্যাবরু থেকে ঠুলো সাবরু যে গাড়ি চলে সেটা তো চলছে না বর্ষাকালে, রাস্তা খারাপ বলে হেঁটেই যেতে হবে। এই উপর থেকে নেমে এলাম, প্রায় এক ঘন্টা হলো। এখান থেকে সাড়ে পাঁচ কিলোমিটার দেখাচ্ছে চোলংপাটি, সাড়ে তিন ঘন্টা। এই ঠুলো সাবরু প্রায় পৌঁছে গেছি, দশ পনেরো মিনিট লাগবে এই গ্রামের উপর দিকটা। আর ওই পাশে হচ্ছে শেরপা গায়ের ব্রিজটা, দেখা যাচ্ছে না কিছু। এই ঠুলো সাবরু আর ওই নিচে লাংটাং খোলা, লাংটাং ভ্যালি ওইদিকে চলে গেছে।
প্রচুর মেঘ, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। পরিষ্কার থাকলে নিচে সাফরু বেশি দেখা যেত, এখন দেখা যাচ্ছে না। আর এই একটা পাতলা ট্রেল দিয়ে হেঁটে যাচ্ছি, সাবরুর পথে নামছি। এই উপরে থুলো সাবরু বলে গ্রামটা আছে, ওখানে ছিলাম, হোটেল স্নোফল। আর ওই হোটেলটার যে ছিল যে মালিক, তার আতিথ্যটা খুব ভালো। সকালবেলা কফি আর ক্রসন বানিয়ে দিল। বিল খুব হয়নি, বিল চব্বিশশো টাকা হয়েছে। ডিমের ঝোল, ভাত, রুটি, তিন চারবার কফি, চা এইসব খেয়ে আর একবার ডাল ভাজা এইসব নিয়েছিলাম। খুব ভালো হোটেল থুলো সাবরুতে। বর্ষায় রাস্তাটা পুরো স্লিপ করছে, চারিদিকে পুরো ফার্ন হয়ে গেছে। এই একটা স্তূপা এসছে। ওই লাংটাং খোলা, ওই দূরে গ্রামটা দেখা যাচ্ছে দোমান। ওখান থেকেই একটা রাস্তা উঠে যাচ্ছে ঠুলো সাবরুর দিকে, আর আমি এই দিক থেকে নেমে এলাম ডান দিক থেকে। একটু দাঁড়িয়ে জিরিয়ে নিচ্ছি, রেনকোটটা খুলে দিলাম, গরম লাগছে প্রচুর, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এই ট্রেলটা দেখা যাচ্ছে, এই ট্রেল আর এই নদী। ওই ফাইনালি রাস্তা দেখা যাচ্ছে, আর নদীর পাশেই চলে এসেছি। এরপরে রাস্তা ধরে হাঁটা। ওই সাবরু বেশি দেখা যাচ্ছে, রাস্তায় চলে এসেছি, ট্রাক্টর আসছে।